আচ্ছা, নর্মাল পোয়া পিঠা তো আমরা সবাই খেয়েছি, পোয়া পিঠা বলেন তেলের পিঠা বলেন, কিন্তু আজকের এই পোয়া পিঠাগুলো কিন্তু একটু স্পেশাল, কেননা এই পোয়া পিঠাগুলো আমি কাঁঠাল দিয়ে তৈরি করেছি। কি যে মজা লেগেছে পিঠাগুলো খেতে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি যে ভিতরে কতটা সুন্দর এবং একটুও কাঁচা অংশ নেই, কত সুন্দরভাবে পিঠাগুলো হয়েছে। এই পিঠার মধ্যে কিন্তু আমি নারিকেলও অ্যাড করেছি, তার জন্য পিঠাটা আরও মজা লেগেছে। চলুন দেখে আসি কিভাবে তৈরি করলাম এই পিঠাগুলো এবং কিভাবে এত সুন্দর ফুলকো হয়েছে পিঠাগুলো। তো এখানে হচ্ছে আমি কাঁঠাল থেকে প্রথমে কোয়াগুলো বের করে নিয়েছি, আর এটা কিন্তু দেখানোর কিছু নেই, তবুও অনেকেই কাঁঠাল কাটতে জানে না যে কিভাবে কোয়াগুলো বের করবে বা সঠিকভাবে বের করতে পারে না। এর জন্য আমি এখানে কাঁঠাল কিভাবে কাটে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে যদি আপনারা কাঁঠালটাকে কেটে নেন তাহলে কিন্তু আপনারা ফ্রিজে রেখে তারপর আপনারা অনেক দিন খেতে পারবেন, মিনিমাম এক সপ্তাহ তো খেতেই পারবেন। তো প্রথমে হচ্ছে আপনারা যতটুকু খাবেন বা সেই পরিমাণে কেটে নেবেন। তো দেখেন আমার এই কাঁঠালটা কতটা সুন্দর, আর এই কাঁঠালটা অনেক মিষ্টি। আমাদের গাছের এই কাঁঠালটা আমি খুবই পছন্দ করি। আর এখানে হচ্ছে আমি কাঁঠালটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি যে কেটে নেওয়া হয়ে গেলেও তারপর আপনারা কীভাবে কাঁঠালটা ফ্রিজে সংরক্ষণ করবেন। তো আমার এই যতটুকু লাগবে ততটুকু কোয়া আমি বের করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে যে মুলিটা থাকবে সেটা হচ্ছে আমি কেটে নিব। তারপর হচ্ছে এই অংশটা যদি একটা পলিথিনে করে আপনি ফ্রিজে রেখে দেন, নর্মাল ফ্রিজে, তাহলে কিন্তু এটা এক সপ্তাহ পরও আপনি খেতে পারবেন, একদম ভালো থাকবে। তো এখানে হচ্ছে আমি কাঁঠালের রস করব, এর জন্য হচ্ছে আমি এখানে বিচিগুলো ফেলে দিচ্ছি। বিচিগুলো ফেলে তারপর হচ্ছে আমি এটা ব্লেন্ডার মেশিনে রেখে দিচ্ছি, এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন। এখন হচ্ছে আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি, যতটুকু চিনি লাগবে। তো একসাথে আমি ব্লেন্ড করে নিব আমার সুবিধার জন্য। আপনারা চিনি পরেও অ্যাড করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। চাউলের গুঁড়ার সাথে এখন আমি রসটাকে মাখিয়ে নিব। এখানে হচ্ছে আমি চাউলের গুঁড়া নিয়েছি, আর এই চাউলের গুঁড়াটা কিন্তু ভেজা ভেজা আর শুকনা দুইটা কিন্তু আলাদা গুঁড়ি। এটা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছি চাউলটাকে, তারপর হচ্ছে ব্লেন্ড করে চালনি দিয়ে চেলে নিয়েছি। তো এখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে লবণ দেওয়ার পর এখানে আমি একটু আটা দিয়ে দিচ্ছি। আর এই পিঠা বানানোর সময় যদি আপনারা আটা দেন তাহলে পিঠাটা কিন্তু অনেক সফট হবে। আর এটা হচ্ছে নারিকেল, তো নারিকেল দেওয়ার পর এখানে যতগুলো শুকনো উপকরণ ছিল সবগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে বাকি যে অংশটা আছে সেটা হচ্ছে আমি হাত দিয়ে করব। হাত দিয়ে যদি আপনারা পোয়া পিঠার যে ডোটা থাকে এটা তৈরি করেন তাহলে কিন্তু পিঠাগুলো খুব বেশি ফুলকো হয় এবং খেতেও ভালো লাগে। আমার শাশুড়ি সবসময় বলে হাত দিয়ে তৈরি করার জন্য, এটা হাত দিয়ে তৈরি করলে নাকি খুব বেশি স্মুথ হয় এবং অনেক নরম হয়। প্রথম পর্যায়ে মাখানোর পরে এখন হচ্ছে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আর এই গরম পানিটা কিন্তু একসাথে আমি দিব না, আমি অল্প অল্প করে গরম পানি দিব, তারপর হচ্ছে মাখিয়ে নিব। তো আপনারা দেখেন যে আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। তো এই ডোটাকে কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে তারপর মেখে নিতে হবে। প্রথম পর্যায়ে চটকানো হয়ে গেলে তারপর অল্প একটু পানি দিব, তারপর আমি আবারও মাখিয়ে নেব। তো ভিডিওতে অবশ্যই আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন হয়তো যে কিভাবে এটা মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে বারবার এরকম মথে মথে তারপর হচ্ছে এটাকে মাখিয়ে নিচ্ছি।
তো এরকম বারবার হাত দিয়ে এই পিঠার ডোটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। কিছুক্ষণের জন্য রেখে দিলে এই পিঠাগুলো খুব সুন্দর ফুলে ওঠে। আর এইভাবে মথে নেওয়ার একটাই কারণ, যেন এটা আঠালো হয়। আর আঠালো ভাব যতটা হবে ততটা পিঠাটা হচ্ছে আপনার ভালো হবে। আমার এখানে পিঠার ডো করা প্রায় শেষ। এখন হচ্ছে আমি এটাকে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। তো এই 2-3 ঘন্টা আপনারা রাখার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা খুব ভালো হয়। এখন হচ্ছে দেখেন একটু আঠা আঠা হয়েছে। এখন হচ্ছে আমি এখানে যেটা দেবো এটা হচ্ছে আপনার মৌরি। মৌরিটাকে ভেজে তারপর গুঁড়া করে দিয়েছি। তো আপনারা চাইলে এটা দিতে পারেন, নাও দিতে পারেন। তো এটা দিলে খুব ভালো একটা স্মেল আসে, খেতে ভালো লাগে। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মৌরিটা মেশানো হয়ে গেলে আমি পিঠাগুলো ভেজে নেব। আর পিঠাগুলো ভাজার জন্য এখানে প্রথমে হচ্ছে আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আর এটা আমি প্রথমে ঢালাই করে নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো প্যান বা ফ্রাই প্যানেও করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো চেষ্টা করবেন এটা একটা গহীন কোনো পাত্র, সেখানে যেন পিঠাটা বানিয়ে নিতে পারেন, তাহলে আপনার পিঠাগুলো খুব সুন্দরভাবে গোল হবে। তো এটা প্রথমে হচ্ছে আমি ট্রেডিশনাল যে ওয়ে থাকে সেভাবে পিঠাটাকে বানিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি চামচের সাহায্যে তারপর পিঠাগুলো যেন একদম সুন্দরভাবে গোল হয় সেভাবে বানিয়ে নেব। তো পিঠার মধ্যে নারকেল অ্যাড করলে সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় পিঠা গোল হতে চায় না। তো আপনারা সেই সময় কী করবেন, একটা চামচ নেবেন স্টিলের, বা স্টিলের যে কোনো একটা ছোট্ট বাটি ঢাকনা এরকম নিলেও হবে। তো এটা তেলের মধ্যে প্রথমে ডুবিয়ে রাখবেন, ভালো করে গরম হয়ে গেলে তারপর হচ্ছে ওটার মধ্যে যে পিঠার ডোটা থাকবে সেটা আপনারা দিয়ে দিবেন। এখানে আপনারা যে শেপ নেবেন সেই শেপ অনুযায়ী পিঠা হয়ে যাবে। তো আপনারা চাইলে অন্য কোনো শেপের কোনো কিছু যদি পান সেটা দিয়েও কিন্তু ওই রকম শেপের পিঠাও বানাতে পারবেন। তো এখানে হচ্ছে আমি ডালের চামচ নিয়েছি, তো একদম ছোট একটা ডালের চামচ, তো এর জন্য পিঠাগুলো একদম ছোট হয়েছে। আর ইচ্ছা করে পিঠাটা আমি ছোট করেছি, না হলে আমি একটা বাটি নিয়ে নিতাম, বাটিতে একটু বড় করে বানিয়ে নিতাম। এইভাবে করে আমি প্রথমে কয়েকটা গোল করে ছোট করে পিঠা বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি যে সিস্টেম থাকে আমাদের, যে মা চাচিরা যেভাবে করেছে সেভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব, যেন খুব আমার তাড়াতাড়ি হয়। তো তাড়াতাড়ির জন্য এইভাবে আমি একটু বড় বড় করে কয়েকটা বানিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখেন আমি একটু কিছুটা লাল লাল করেছি কয়েকটা পিঠা, আর কয়েকটা পিঠা একটু সাদা রেখেছি। তো লাল লাল পিঠাগুলো আমার খেতে খুব ভালো লাগে, এর জন্য একটু লালচে রেখেছি। আর সাদাগুলো হচ্ছে আমার ফ্যামিলির অন্য অন্য সদস্যরা খাবে। তো আপনাদের ইচ্ছে মতো আপনারা করে নিতে পারেন। আর এখানে দেখেন সবগুলো পিঠা বানানোর পরে কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই সবগুলো পিঠাই কিন্তু অনেক ভালো হয়েছে, ভিতরে একটাও ভিতরে কাঁচা নেই। তো আমি আপনাদের এখান থেকে একটা চিড়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর অনেক সময় দেখবেন যে পিঠা বানানোর সময় নিচের দিক দিয়ে কিন্তু একটু উল্টোপাল্টা হয়, কেমন জানি হয়ে যায়। তো আপনাদেরও হয় কিনা এরকম, বা আপনাদের গ্রামে এরকম হলে কে কি বলে সেটা একটু কমেন্টে জানিয়ে দিন। আমাদের এলাকায় অন্য একটা কিছু বলে বা অন্য কিছু মিন করে মা চাচিরা। আমার আজকে পিঠা বানানোর ক্ষেত্রে এরকম কয়েকটা পিঠা হয়েছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো পিঠা বা ড্রেস ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলে কিন্তু সুন্দর কয়েকটি ড্রেসের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।